হরিষাদন মণ্ডল রচিত নির্দেশিত কর্মগুনে ফল পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না না পাচ্ছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারের কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না বন্ধু এত টেনশন করছ কেন কি হয়েছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করনি কি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই জন্য বন্ধু কথাই বলে নিজে পাই দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংসার চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার আমি টাকা নিতে পারবো না কেন বন্ধু কারণ তোমার আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন ফুলে ফেঁপে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে হ্যাঁ বন্ধু এখনই ব্যাংক থেকে এক লাখ টাকা নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে আসো

সুবর আমর মন্ড ও সুব আমর মন্ডল হে দেবা আমার দিদো হচ্ছ আমার দিদো হে

ওই যেদিন থেকে পৃথিবীর আলোতে গেছ ওই সেদিন থেকে বাস্তবেে মরতি আছে তো আমার আমার কোনাদিন বাবুলি দাবি দিগো বল না আজ 5 লক্ষ টাকা দাবি কোতায় চিন্তা করছিস কেন তোর বাড়িটা তো একদম বেঁচে আছে না সবকি পৌঁছে গেছি আমারই বাড়িটা আমারই বাইনাবি বিক্রি করে দেব তাহলে আমি থাকব কোথায় আর আমারই বাড়িটা আমারই বাইনাবি বিক্রি করতে পারবো না চলে যাবে ফিরে ববিনা চলে যাবে ফিরে সময় যে বয়ে যা তে পরিশা সময় যে বয়ে যা তে পরিশা চলে যাবে ফিরে বাবা

কেন ভিক্ষুক বলে ভরসা পাচ্ছি না এনে আমি আমি তো পাঁচ লাখ টাকা দিচ্ছি এনে এই টাকাটা নিয়ে তুই তোর সন্তানকে বাঁচিয়ে নিয়ে আয় তবে মনে রাখিস বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিবি ঠিক আছে এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি তো চলে যাব নাসুমে আর নাসুমকে ফিরে এসে আমারই বাড়িটা আমারই নামে লিখে শান্তি তবু তুমি এসেছো তুমি দেখো না তাই তো পাঁচ লাখ টাকা এবার আমাদের সোনা ভালো হয়ে যাবে এবার আমাদের সোনা স্বস্তা হয়ে যাবে সামসেন তুমি এতগুলো টাকা কোথায় ফেলে গেলে জানো এই যে তোমাকে না জানি আমাদের বাড়িটা হ্যাঁ আমাদের এই বাড়িটা বিক্রি করে চেয়েছে

তুমি হাসছো হাসবো না তোরা কাছিস বলে তো আমি হাসি কেন মনে পড়ে তোর তুই তোর বন্ধুর কাছে থেকে পাঁচ লাখ টাকা নিয়েছিলিস মনে আছে তোর তুই যখন বলেছিলিস যে তোর সময় সাপেক্ষে টাকাটা ফেরত দিয়ে দিবি কিন্তু কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলিস ভেবেছিলিস ওই টাকার ফেরত দিতে হবে তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোটা জল হয়নি তোর অনুশোচনা তাই ওই সন্তানকে জানিস ও হলো তোর বন্ধু

ও বেদনার ঝুলি পুরি আমি বেদনার ঝুলি আমি দুঃখ আমায় পরর ভয় কিন্তু দুঃখ আমায় পরর ভয় কিন্তু